বেঁচে থাকা চোরটি এ বলে বাদী হয়েছে যে ইট পড়ে আমার বন্ধু মৃত্যুবরণ করছে, কাজী বাড়িওয়ালার ফাঁসি চায়। রাজা বাড়ির মালিককে ডেকে জিজ্ঞাসা করলো, এ ধরনের বাড়ি বানানোর উদ্দেশ্য কি ছিল? তোমার ফাঁসির আদেশ হলো, কোনো কথা থাকলে বলো। বাড়ির মালিক বলল, হুজুর আমি নির্দোষ, কাজটি ছিল রাজমিস্ত্রির, আমি এই কাজ করিনি। রাজা জল্লাদকে বলল, একে ছেড়ে দাও, রাজমিস্ত্রিকে ডাকো। অতএব রাজমিস্ত্রিকে ডাকা হলো। রাজমিস্ত্রি বলল, যুগান্দার বালি মাখাতো, সে পাতলা গাড়া এনেছিল, যার দরুন গাঁথুনি শক্ত হয়নি, আমি নির্দোষ। রাজা জল্লাদকে বলল, একে ছেড়ে দাও, যুগান্দারকে ফাঁসি দাও। অথবা যুগান্দারকে ফাঁসির মঞ্চে ডেকে জেরা করা হলো। যুগান্দার বলল, এটা পানিওয়ালার কাজ, সে পানি বেশি ঢেলে ফেলেছিল, যার দরুন গাড়া হালকা হয়ে গেছে, আমার কোনো দোষ নাই। রাজা বলল, জল্লাদ একে ছেড়ে দাও, পানিওয়ালাকে ডাকো। পানিওয়ালাকে ডেকে জিজ্ঞাসা করা হলো। সে বলল, আমার দোষ নাই, সে সময় একটি হাতি খেপে গিয়েছিল, হাতিটি ছুটে আমার দিকে আসছিল, আমি ভয়ে থতমত খেয়ে গিয়েছিলাম, তাই পানি বেশি পড়ে গিয়েছিল, কাজেই হাতির দোষ। রাজা বলল, একে ছেড়ে দাও, হাতির মাহুতকে ডাকো। হাতির মাহুতকে ডাকা হলো। মাহুত বলল, দোষ আমার নয়, একটি মহিলার দোষ। মহিলাটি হাতির পিছনে পিছনে আসছিল, তার চুরির আঘাত কাঠের কলসে লেগে এমন এক শব্দ সৃষ্টি করেছিল যার দরুন আমার হাতি খেপে গিয়েছিল। রাজা বলল, এই মাহুতকে ছেড়ে দাও, মহিলাটিকে ফাঁসি দাও। অতএব সেই মহিলাটিকে ফাঁসির মঞ্চে ডাকা হলো। মহিলাটা বলল, আমার দোষ নয়, দোষ স্বর্ণকরের, সে আমাকে চুরি বানিয়ে দিয়েছিল। রাজা মহিলাটিকে ছেড়ে দিতে বলল এবং স্বর্ণকারকে উপস্থিত করতে নির্দেশ দিল। স্বর্ণকারকে ডাকা হলো। স্বর্ণকার কোনো জবাব দিতে পারল না। তবে বাপ দাদা জীবিত নাই, তাদের নিকট থেকে শেখা কাজ এতকাল সে করে এসেছে, আজ তাদেরকে এ কাঠগড়ায় উপস্থিত করাও যাবে না, জিজ্ঞাসাও করা যাবে না কেন তারা তাকে এই কাজ শিখিয়েছে। তাই সে নীরব রইল। অতএব বেচারার ফাঁসির আদেশ হয়ে গেল। তাকে ফাঁসির মঞ্চে নেওয়া হলো। জল্লাদ আসলো, ফাঁসি দিতে গিয়ে দেখে তার গলার চেয়ে রশির ফাঁস বড়। রাজাকে জানানো হলো। রাজা বলল, ঠিক আছে, স্বর্ণকারকে ছেড়ে দাও, যার গলা মোটা তাকে ফাঁসি দিয়ে দাও।